হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছো? আবারও চলে এলাম, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। আমি এবং আমার ছেলে আজকে কোথায় যাইতেছি, কেন যাইতেছি, এই ব্লগে এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। এই ব্লগের শেষ পর্যন্ত তোমরা থাকবা এবং দেখবা, তাহলেই বুঝতে পারবা আমরা মা ছেলে সকাল সকাল কোথায় যাইতেছি, কেন বের হইছি। আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমি এবং আমার ছেলে এই কনকনে শীতের মধ্যে কেন বের হইছি এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো শীতের মধ্যে তেমন সমস্যা হইতেছে না, বাহিরের দৃশ্যটা এত মধুর ছিল, এত মনোরম ছিল, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এই শীতের মধ্যে আমরা আসলে দুই মা ছেলে কোথায় যাইতেছি, কেন যাইতেছি। মা ছেলে মূলত আমরা যাব আজকে আমার ছেলের স্কুলে, নতুন স্কুলে ভর্তি করাবো। বন্ধুরা, এতদিন অনেক টেনশনে ছিলাম আসলে ছেলেকে আমি কোথায় ভর্তি করাবো, কি করব। এবছর ফাইভে তার লাস্ট পরীক্ষা হলো, সমাপনী হলো। এখন সে হাই স্কুলে উঠবে, এবছর ষষ্ঠ শ্রেণীতে তাকে ভর্তি করাবো। তো ভাবলাম আসলে কোথায় ভর্তি করাবো, কি করব, অনেক অনেক টেনশন ছিল। আজকে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা নিজ থেকে টেনশন মুক্তি করে দিল, টেনশন থেকে আমি মুক্ত হলাম। অলরেডি ফাইনালি চলে এলাম আমরা ছেলের স্কুলে ভর্তি করাতে। একটা সিদ্ধান্তে পৌঁছালাম, ছেলেকে আসলে আমি এভারগ্রিন স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করাবো। এভারগ্রিন স্কুল অ্যান্ড কলেজে যারা যারা ভর্তি করাতে চান, এটা আমাদের বরগুনাতে এই স্কুলে খুবই ভালো পড়াশোনা হয়। আমি ফাইনালি সিদ্ধান্ত নিলাম, আলহামদুলিল্লাহ, ওকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াবো, সেই জন্য এই স্কুলটাতে ভর্তি করালাম। এটা একটা প্রাইভেট স্কুল, কিন্তু বরগুনাতে যত স্কুল আছে তার ভিতর আমি মনে করছি আমার দিক থেকে আমার ভালো লাগলো, সেজন্য আমি এখানে অলরেডি ছেলেকে নিয়ে চলে এলাম এবং ভর্তি করালাম। আলহামদুলিল্লাহ, এখন আমার টেনশন মুক্ত হলো। আমি আসলে টেনশন থেকে আল্লাহর ইচ্ছায় মুক্তি পেলাম। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। গাড়ি থেকে অলরেডি নেমে পড়লাম, এখন হেঁটে হেঁটে স্কুলের ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর স্কুলের পরিবেশটা একটু দেখে নিন। আমি অত ভালো দেখাতে পারবো না, কারণ ভর্তির সময় তো স্কুলের সামনে অনেক লোকজনের ভিড়, তবুও চেষ্টা করতেছি একটু দেখানোর জন্য। এই হলো ছেলের স্কুলটা এবং খুবই মনোরম পরিবেশ। এখন ভর্তির টাইম, এজন্য স্কুলের তেমন একটা ভিডিও নিলাম না, লোকজনের প্রচুর ভিড়। অলরেডি আমরা চলে গেলাম লাইব্রেরিতে ভর্তির জন্য। টিচারের সাথে কথা বললাম, টিচার আমাদের ভর্তির টাকা জমা নিল এবং আমাদের হাতে একটা বেতন কার্ড দিল এবং ছেলের ভর্তি কার্ড দিল। এই হলো ছেলের বেতন কার্ড এবং ভর্তি কার্ড। সবাই ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।